আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু সাবাহাতের ডাটার এখনও শরীরটা ভালো হয়নি। তো যাই হোক, কাজ তো করতেই হবে। ভাবলাম একটু সকালবেলায় চিয়া সিড খেয়ে নেই, তারপরে কাজে নামবো। সবার কার কী অবস্থা, সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই দুষ্টু বাচ্চাটার স্কুল তো বন্ধ, কিন্তু লেখাপড়ায় কোনো মনোযোগ নাই তার। খুব টেনশনে আছি, স্কুল খুললেই তো পরীক্ষা। একটু চা নিলাম, দৌড়াদৌড়ির উপরেই চা খেতে হচ্ছে। নাস্তা নিলাম আজকে হচ্ছে রুটি আর কাবাব নিয়েছি। আর এই যে দুষ্টু বাচ্চাটাকে দেখেন, তোমার এই দোলনাটা খুব পছন্দ, আস্তে আস্তে শব্দ করো। পছন্দ? তুমি কি দুষ্টু? হ্যাঁ, তুমি দুষ্টু বেবি? সাবাহাতের দাদা বললো একটু আলু ভর্তা খাবে, ঝাল ঝাল করে, তাই আলু ভর্তা করলাম। কিছুই খেতে পারছে না বেচারা, বমিও করতেছে। গতকাল রাত থেকে বমি করছে দুই তিনবার। এখন দেখি একটু কয়টা ভাত খেতে পারে নাকি। দুষ্টু বাচ্চা ডাইনিং রুমে যেতে চাচ্ছে না, তাই আর কি করব, বেডে নিয়ে আসলাম তার জন্য।
মা এটা দাও দাও
কি দিব?
দাও ফিশ দাও।
কেমন? তোমার ভর্তাও আছে আজকে। হুম, দুষ্টু সাবাতের জন্য ডাবটা কেটে নিলাম, মানে ডাবের মুখটা। তো এখন খেলছিল, দেখে এসেছি, এখন যেয়ে দেখি যে সে কি করছে, তাকে ডাবটা খেতে দেই। সন্ধ্যায় একটু নিচে নামলাম, তো অনেকগুলো কাজ নিয়ে নিচে নামলাম। সাবাহাতকে বাসায় রেখে আসলাম তার দাদাকে পাহারা দেওয়ার জন্য, আর আমি একাই এসেছি। তো এখানে নার্সারিতে এসে কয়েকটা গাছ নিলাম, গাছ নিয়ে সোজা চলে গেলাম কলা নেওয়ার জন্য। তো এখানে বেছে বেছে কিছু কলা নিলাম। এরপরে হচ্ছে সাবাহাতের জন্য একটা মার্কার পেন নিতে আসলাম। তো ওখানে গিয়ে তার এই বক্সটা, পেন্সিল বক্সটা আমার পছন্দ হয়ে গেল, স্পাইডারম্যান ছিল তাই নিয়ে নিলাম। এরপরে আসলাম তার জন্য কিন্ডার জয় নিতে। সে বের হওয়ার সময় আমাকে অর্ডার করে রেখেছিল তার জন্য কিন্ডার জয় নিয়ে যেতে, তো কি আর করা নিলাম। এরপরে হচ্ছে ফার্মাসিতে কিছু ওষুধ নিলাম। বাসায় আসলাম, এই যে দুষ্টু সাবাহাতটা, তার জন্য এই যে এনেছি, সে মহা খুশি হয়েছে। হ্যাপি?
হ্যাঁ
তুমি হ্যাপি হয়েছো দুষ্টু বাবু?
হ্যাঁ, আমি এখন আঁকবো আঁকবো।
কি তো ডাব এনেছি, ডাবের দামও প্রচুর, তারপরেও মনে হলো আমার কাছে কমই, একশো বিশ টাকা করে নিয়েছে। আর এখানে একটু কিছু ভেজিটেবল এনেছি, আম এনেছি, আর এই যে সাবাহাতের ডাটার জন্য এগুলো এনেছি। এগুলো তো আমার কাছে মনে হয় খুব উপকার হয়। তারপরে ওডুনিল আনলাম, আর সাবাহাতের এই যে কিন্ডার জয় এনেছি। তারপর আলু কিনলাম। এক একটার এক এক জায়গায় আমার মাথা পুরো গুলিয়ে গিয়েছে, এক একটা এক এক জায়গায় আনতে গিয়ে। সিঙ্গারা পেলাম, একটু আমার জন্য আনলাম। আর আজকে আবার এনেছি হচ্ছে, এটা হচ্ছে টগর,
এটা হলো নগর,
কিশোরনগর পাগল টগর, এটা ফুল গাছ। আর এটা হচ্ছে স্টার, হ্যাঁ এটা স্টার, স্টার ফুল গাছ।
এটা হলো স্টার, এটা হলো নরম।
এটা শীতকালীন ফুল হয় কিন্তু বারো মাসি গাছ। আর এটা হচ্ছে নয়নতারা। এই এই ফুলটা আমি একদমই আমার কাছে আনকমন লেগেছে, তাই এটাও একটা নিয়ে আসলাম। ইদানিং ফুল গাছ আমার খুব ভালো লাগে। সাবাহাতের ডাডা আগে বলতো, কিন্তু আমি আসলে ভয়ে নিতাম না, কিন্তু আমার বারান্দায় ইদানিং ফুল খুবই ভালো আসে, প্রচুর। আর এই যে প্রচুর আলো বাতাস থাকে, তারপরে হচ্ছে রোদ বৃষ্টি পায়।
দাও
আর এই যে দুষ্টু সাবারটা কিন্ডার জয় নিয়ে লাফাচ্ছে, কিন্ডার জয় খাওয়ার জন্য এত বড় দুষ্টু বেবি হয়েছে।
খুলে দাও,
রাতে ডিনার নিয়ে নিলাম সাবাহাতের জন্য, তার জন্য হচ্ছে চাইনিজ ফুড নিলাম। কালকের হচ্ছে চিকেন কারি ছিল আর ভেজিটেবল আর রাইস নিলাম। আর এদিকে সাবাহাতের ডাডার জন্য একটা ডিম স্পেশাল করে ভাজি করলাম, আর আলু ভর্তা দিয়ে সে নাকি খাবে। আর আমারও খুব ক্ষুধা লেগেছে, ভাবলাম যে খাই রাতে একটু, তো একটু কলিজা ভুনা দিয়ে নিয়ে নিলাম। তো এই হচ্ছে আমাদের আজকের ডিনার। তো এই দুষ্টু বাচ্চাটার জন্য খাবার নিয়েছি, চিকেন। এই যে কী করছে, আর এই খাবার নেওয়ার পরে তার নতুন নতুন এক একবার বায়না এক একটা আসে। তো বাই বাই বলে দাও।
বাই
কি বাই বাই, সুন্দর করে বলো।
Bye bye.